আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এলাম টক ঝাল মিষ্টি আমের আচার। সময়টা এখন কাঁচা আমের, তাই এখন সময় বেশি করে আমের আচার তৈরি করে রাখার। খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন চলে যাই মূল পর্বে। এখানে আমি এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপর মুছেও নিয়েছি। ভালোভাবে ধুয়ে মুছে নেওয়ার পরে এগুলোকে এখন আমি কেটে নেব। এরই মাঝে আমগুলো আমি কেটে নিয়েছি। আমের গায়ে কোনো পানি যাতে না থাকে সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। আর আমগুলো আমি খোসা সহই এরকম সাইজের করে কেটে নিয়েছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন আমি একদম নর্মাল সাইজ করেই কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন, তিনটা শুকনো মরিচ, এক চা চামচ ধনিয়া, হাফ চা চামচ জিরা। এবার চুলার আঁচটা মাঝারিতে রেখে এগুলোকে অনবরত নেড়ে চেড়ে একটুখানি ভেজে নিতে হবে। এর থেকে একটা সুন্দর সুগন্ধ বের হয়ে আসা পর্যন্ত বা একটুখানি মুচমুচে হয়ে যাওয়া পর্যন্ত। এই তো আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এই মশলাগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে গুঁড়ো করে নেব। একেবারে মিহি করে গুঁড়ো না করে একটু দানা দানা অবস্থায় গুঁড়ো করে নেবেন। তারপর এখানে আমি এক টেবিল চামচ রসুন ও এক টেবিল চামচ আদা নিয়েছি। এগুলোকে পেস্ট করে নেব। পেস্ট করার সময় এক টেবিল চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো সুন্দর পেস্ট হয়ে গিয়েছে। এখানে কোনোভাবেই পানি অ্যাড করা যাবে না। এবার একটি কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে এতে অ্যাড করব এক চা চামচ পাঁচফোড়ন, দুইটা শুকনো মরিচ এবং আস্ত কিছু রসুন। এবার এগুলোকে আমি এক মিনিটের মতো ভাজবো, তবে খেয়াল রাখবেন যেন এগুলো পুড়ে না যায়, রসুনের কোষগুলো যেন বেশি ভাজা না হয়ে যায়, হালকা করে ভেজে নিতে হবে। সুন্দর একটা সুঘ্রাণ ছড়াচ্ছে এবং এগুলো আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের সাথে আমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এগুলোকে পাঁচ মিনিট একটু হালকা ভেজে নেব। অনেক সময় আমরা যে ভুলটি করে থাকি সেটা হচ্ছে আম কাটার পরে ধুয়ে নিই, আবার শুকিয়েও নিই। ওটা কিন্তু একদমই করা যাবে না। আম কাটার পরে কোনো অবস্থাতে আর পানি লাগানো যাবে না। আমগুলো আমি পাঁচ মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ লবণ। আবারও কিছুক্ষণ জাল করে নেব। যখন আমের খোসার কালারটা চেঞ্জ হতে শুরু করবে তখনই এর মধ্যে চিনি দিয়ে দেব। আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। এবার এগুলোকে মিক্স করে নিচ্ছি। চিনি থেকে পানি ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর মশলা দেব। এবার এতে অ্যাড করব আদা রসুন বাটা, ভেজে গুঁড়ো করে রাখা মশলাগুলো ও এক চা চামচ মরিচের গুঁড়া। মশলাগুলো আগে দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এখানে কোনো পানি অ্যাড করতে পারবো না, তাই চিনি থেকে পানি বের হওয়ার পরেই মশলাগুলি দিয়ে দিলাম। এখন সব মশলা আমের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। চুলার আঁচটা এ পর্যায়ে বাড়িয়ে রাখা যাবে না, মিডিয়াম লো হিটে রাখতে হবে। মিডিয়াম লো হিটে এগুলোকে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আর এরই মাঝে আমগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এবার সারা বছর সংরক্ষণের জন্য অ্যাড করছি তিন টেবিল চামচের মতো ভিনেগার। এতে আচার ভালো থাকে। আর ভিনেগার দেওয়ার পর তিন থেকে পাঁচ মিনিট জাল করব। ভিনেগার কিন্তু অবশ্যই দিতে হবে, কোনো অবস্থাতে বাদ দেওয়া যাবে না। তাহলে এক বছর পর্যন্ত ভালো থাকে। তবে অবশ্যই কাচের বয়মে রাখবেন আর মাঝে মাঝে রোদে দিবেন। রোদে দেওয়ার ব্যবস্থা না থাকলে ফ্রিজে রেখে সংরক্ষণ করবেন। আর খেয়াল রাখবেন আচারের মধ্যে যেন কোনো পানি না লাগে। আর দেখুন এই পর্যায়ে আমার আচারটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন নামিয়ে নেব। দেখুন আচারটা দেখতে কেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। আশা করছি খোসাসহ টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচারটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যারা এতক্ষণ পাশে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।